হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গত ব্লগে তোমরা দেখেছিলে আমি হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে কম দামে সিরামিক্স প্রোডাক্ট কিনেছিলাম। তো মোহাম্মদপুর কৃষি মার্কেটে হচ্ছে অনেকটাই কম দামে অনেক হিউজ পরিমাণ সিরামিক্স প্রোডাক্ট পাওয়া যায়। তো তোমরা হচ্ছে আমার গত ব্লগটা যারা দেখোনি, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, তো তোমরা হচ্ছে দেখে আসতে পারো। তো আজকে হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে কম দামে কি কি সিরামিক্স প্রোডাক্ট এনেছি এবং ওইখান থেকে হচ্ছে আমি আরও কি কি শপিং করেছি, তো সব কিছু হচ্ছে তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তার আগে হচ্ছে তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, চট করে সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও। এতে করে হচ্ছে তোমরা সবসময় আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারো। তো যাই হোক, এখন যেটা তোমরা দেখতেছো, আমরা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে সিএনজি ভাড়া করে তো আমরা হচ্ছে নেমে নেমে গেছি হচ্ছে রোহিতপুরে। তো রোহিতপুর থেকে হচ্ছে আমরা খাবার দাবার কিছু কেনাকাটা করতেছি। তো আমরা যা যা কিনতেছি এখান থেকে, তো সেটা হচ্ছে আমরা হচ্ছে এখান থেকে ফুচকা নিয়ে নিচ্ছি, আর এখান থেকে হচ্ছে গ্রিল, তারপর হচ্ছে তন্দুর রুটি, তারপরে হচ্ছে এখান থেকে হচ্ছে বিরিয়ানি। তো আমরা হচ্ছে এসব খাবার দাবার হচ্ছে এখান থেকে কিনতেছি। তো সেটাই হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। এরপর হচ্ছে কেনাকাটা শেষ করে আমরা আবার সিএনজি করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। এখন হচ্ছে কৃষি মার্কেট থেকে কি কি সিরামিক্স প্রোডাক্ট কিনেছি এবং সেই সাথে আরও কি কি শপিং করেছি তোমাদের সাথে হচ্ছে এগুলো হচ্ছে আমি শেয়ার করব। তো এই যে সিরামিক্স আইটেমগুলো হচ্ছে এভাবে কাগজ দিয়ে পেপার দিয়ে মুড়িয়ে হচ্ছে প্যাকেটিং করে দিয়েছে। তো আমি হচ্ছে এই টিপটটা এনেছি, আর হচ্ছে এই কাপ সেটটা এনেছি। আমি মূলত এই টিপটটা এবং কাপ সেটটা এনেছি হচ্ছে রেগুলার ইউজের জন্য। তো রেগুলার রাফ ইউজের জন্য হচ্ছে কৃষি মার্কেট থেকে সস্তায় প্রোডাক্টগুলো খুবই বেস্ট। কারণ হচ্ছে যেহেতু প্রতিদিনের রাফ ইউজ করা হয় তো এবং বাড়িতে ইউজ করার জন্য এই প্রোডাক্টগুলো মোটামুটি ভালোই, খারাপ না। আর আমি হচ্ছে এই মগটা এনেছি।
মগটাও আমি হচ্ছে রেগুলার ইউজের জন্যই এনেছি। তো আমি হচ্ছে পরবর্তীতে আরও কিছু প্রোডাক্ট আনবো তো রেগুলার ইউজের জন্য। তো তোমরা যদি হচ্ছে বাসায় রেগুলার ইউজের জন্য ওইখান থেকে মানে কৃষি মার্কেট থেকে প্রোডাক্ট আনো তাহলে কিন্তু খারাপ হবে না। তো যাই হোক, আর হচ্ছে আমি কৃষি মার্কেটে কিন্তু সিরামিক্স আইটেমের পাশাপাশি হচ্ছে আরও অনেক ধরনের আইটেমও খুবই কমে পাওয়া যায়। আমি হচ্ছে আমার মেয়ের জন্য টি শার্ট এবং প্লাজো এবং চাদর এনেছি, তো সেটাই হচ্ছে এখন তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো এই যে এই টি শার্টটা হচ্ছে আমি আমার মেয়ের জন্য এনেছি। আর হচ্ছে এই টি শার্টটাও আমি এনেছি আমার মেয়ের জন্য। আর হচ্ছে আমি ওইখান থেকে বিছানার চাদর এনেছি। তো এই যে এই বিছানার চাদরটা হচ্ছে আমি ওখান থেকে এনেছি। তো তোমাদের সাথে হচ্ছে একটু দেখাচ্ছি তোমাদের। তো আমার চ্যানেলে হচ্ছে একটা ব্লগ রয়েছে, তো সস্তায় তোমরা যে ওইখান থেকে বিছানার অনেক সুন্দর সুন্দর চাদর কিনতে পারো। তো আমি হচ্ছে আমার ওই ব্লগটাতে তোমাদেরকে দেখিয়েছি যে তোমরা ওইখানে কি ধরনের চাদর পাবা, তো এবং কত টাকার মধ্যে তোমরা কি প্রাইসের মধ্যে। তো ওইখানে মূলত অনেক কিং সাইজের চাদর হচ্ছে তোমরা মার্কেটের তুলনায় অনেক কমে পাবা। তো আমার ওই ভিডিওটা যদি তোমরা দেখে আসো তাহলে তোমরা অনেকটাই আইডিয়া পেয়ে যাবা। তো ডিসক্রিপশন বক্সে হচ্ছে লিঙ্কটা থাকবে, তোমরা ওইখান থেকে গিয়ে দেখে আসতে পারো। আর আমি হচ্ছে মোহাম্মদপুর থেকে আমার মেয়ের জন্য এই হেয়ার ব্যান্ডগুলো এনেছি। তো হেয়ার ব্যান্ডগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো হেয়ার ব্যান্ডগুলো কিন্তু খুবই অনেক সুন্দর, ইউনিক এবং হেয়ার ব্যান্ডগুলোর প্রাইসও কিন্তু খুবই কম। আমার মেয়ের জন্য হচ্ছে নতুন কোনো পোশাক বা হেয়ার ব্যান্ড আনলেই হচ্ছে আমার মেয়ে এগুলো পরে পরে দেখে। তো আনার সাথে সাথে হচ্ছে ও পরে নেবে। তো আজকেও হচ্ছে এই যে ও হচ্ছে টি শার্ট, হেয়ার ব্যান্ড এগুলো পরে নিয়েছে। তো আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।